আজকের এই রেসিপি দিয়ে রুটি, পরোটা, নান, পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছু দারুণ মজা করে খেতে পারবেন। চলুন শুরু করা যাক। মুরগির মাংস কম বেশি আমরা সবাই খাই, এক একজন এক একভাবে রান্না করে খায়। চলুন আজকে একটা নতুন ধরনের রেসিপি, একটু ভিন্ন রকম রেসিপি দেখাবো। প্রথমেই মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে ভালোভাবে পানি ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে এক একে সব মশলা দিয়ে দিব। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এরপর মরিচ গুঁড়ো দিয়ে দিব, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিব, এরপর পরিমাণ মতো লবণ দিব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ মিষ্টি দই ব্যবহার করেছি। সচরাচর সবাই টক দই ব্যবহার করে, আমি মিষ্টি দই দিয়েই মুরগিটা রান্না করছি। মিষ্টি দইটা দেওয়ার পরে ভালোভাবে মশলাগুলো মুরগির মধ্যে মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমার মনে পড়েছে আমি এর মধ্যে বাদাম বাটা দিতে ভুলে গিয়েছি। তো এখন দুই দুই চা চামচের মতো করে বাদাম বাটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে মাখিয়ে নিয়ে ভালোভাবে ঢেকে এক ঘন্টার মতো ম্যারিনেট করতে হবে। এরপর চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি সরাসরি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেখতেই পাচ্ছেন এক কাপ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দুই চা চামচ পরিমাণ হচ্ছে আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একটু শুকিয়ে এসেছে, তাই আমি একটু সামান্য পানি দিয়ে আবার এটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন একটু তেলটা বের হয়ে আসছে। যখন মশলা থেকে একদম তেলটা বের হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে আমি মুরগির মাংসগুলো ঢেলে দেব। যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে মশলার মধ্যে এই মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে মাংসের মধ্যে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে এরকম অনেকগুলো পানি বের হয়ে যাবে মাংস থেকে আপনা আপনি। এর মধ্যে এক্সট্রা কোনো পানি আমি দেইনি, এগুলো মাংসের গায়ে থেকে বের হয়েছে। এই পানির মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন রান্না প্রায় শেষ হয়ে এসেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে বাটার মিল্ক দিয়ে দিচ্ছি। এই বাটার মিল্কটা ভিনেগার দিয়ে বাসায় তৈরি করেছি। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পুরো বাটার মিল্কটা মাংসের গায়ে মেখে নিতে হবে।
দেখে বুঝতে পারছেন মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একপাশে সরিয়ে রাখছি। চুলায় আবারও একটা পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে কিছু তেল দিয়েছি গরম করার জন্য। তেল যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি কিছু ক্যাপসিকাম এবং পেঁয়াজ, কাঁচামরিচ এরকম করে কেটে কিউব কিউব করে কেটে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো নরম হয়ে আসছে। খুব বেশি ভাজা ভাজা পোড়া পোড়া করতে হবে না। যখন এগুলো নরম হয়ে এসেছে ঠিক তখনই রান্না করে রাখা মাংসের মধ্যে এই পেঁয়াজ ক্যাপসিকামের মিশ্রণটা ঢেলে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে আর এক মিনিট পর্যন্ত চুলায় একটু বলক তুলে নেব। ব্যাস, হয়ে গেছে আমার মজাদার চিকেন ক্যাপসিকাম রেসিপি। এরপর ধনেপাতা দিয়ে পরিবেশন করব। এই রেসিপিটা রুটি, পরোটা, নান, সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ক্যাপসিকামের গন্ধটা অনেক বেশি ভালো লাগে এবং সাথে মিষ্টি দই আর বাদামের কারণে ঝোলটা একদম ঘন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে, তাই না দেখতে? তো এইভাবে রান্না করে খেয়ে নিন একদম গরম গরম চিকেন ক্যাপসিকাম রেসিপি। খুবই মজা এই রেসিপিটা। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।